News Only twenty-four, News Only twenty-four.
উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় রাজ্যের মধ্যে দ্বিতীয় বারাসাতের সৌম্যদীপ সাহা। Barasat শহরের রবিশাল কলোনির বাসিন্দা। তিনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেন। তার প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই। তার প্রিয় বিষয় অঙ্ক। ভবিষ্যতে তিনি পরিসংখ্যান বিদ্যা নিয়ে পড়াশোনা করতে চান। সৌম্যদীপ কোনো নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করেনি, যখন যেমন প্রয়োজন হয়েছে তখন তেমন পড়েছেন। পড়াশোনার পাশাপাশি আবৃত্তি ও তার আবেগের জায়গা। সৌম্যদীপের বাবা ব্যবসায়ী।
যে রেজাল্ট, কতটা খুশি তুমি? তুমি কি আশা করেছিলে?
আশা করেছিলাম হ্যাঁ, হয়তো এক থেকে দশের মধ্যে থাকবো।
আচ্ছা,
দ্বিতীয় স্থান অধিকার করেছি, আমি খুবই আপ্লুত, উচ্ছ্বসিত।
আগে কোন স্কুলে পড়তে?
মানে আগে ক্লাস টেনের আগে ক্লাস টেনের আগে আমি Barasat P C S government high school, সবাই Barasat গভর্নমেন্ট হাই স্কুল বলে চেনে, সেই স্কুলে আমি পড়তাম।
হ্যাঁ, কত নাম্বার পেয়েছিলে মাধ্যমিকে?
মাধ্যমিকে আমি ছশো তিয়াত্তর পেয়েছি।
আচ্ছা, তো তারপরে এই যে রেজাল্ট হলো, আহ, এই রেজাল্ট নিয়ে এই যে আহ, তোমার মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিকে তোমার আহ, মিশনের যে রেজাল্ট, কি বলবে?
হ্যাঁ, মানে মিশনে ভর্তি হতে পেরে আমি গর্বিত ছিলাম। মিশন আমাকে অনেক কিছু দিয়েছে, একটা নতুন জীবন দিয়েছে আমাকে, যে মিশনকেও যে আমি কিছু একটা দিতে পারলাম দ্বিতীয় হয়ে, এতে আমি গর্বিত।
কি হতে চাও আগামী দিনে?
স্ট্যাটিস্টিশিয়ান বললামই আমি আগে।
হ্যাঁ, তো এই যে আহ, মানে ওখানকার শিক্ষকরা কতটা সা- সাহায্য সহযোগিতা করছে?
যে কোনো মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। পরীক্ষার আগে তো আরও বেশি এক্সট্রা ক্লাস, স্পেশাল ক্লাস হয়েছিল। তা বাদ দিয়েও মানে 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 ধারাবাহিকভাবে পড়াশোনাটা চলতো ওখানে।
তো এই যে Barasat থেকে নরেন্দ্রপুর কেন, এই ভাবনাটা কি করে এলো?
ভাবনা পুরোটাই সাডেন একটা বিষয়। বাবা বলছিল তুই নরেন্দ্রপুরে একবার চেষ্টা করে দেখ। আমি আমি বললাম কি দরকার, দরকার নেই, এখানেই থাকি। তো বাবা বলল যে একবার চেষ্টা করে দেখ, হলে হয়ে যেতে পারে। তা আমি চেষ্টা করে দেখলাম, পরীক্ষা দিয়ে আসলাম, খুব একটা ভালো হয়নি। কিন্তু তারপরে শুনছিলাম শুনেছিলাম যে ওখানকার অ্যাডমিশন টেস্টে আমি থার্ড হয়েছি।
কি কি সাবজেক্ট ছিল?
আমার সাবজেক্ট বলতে মেন সাবজেক্ট হিসাবে ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স এবং কম্পিউটার সায়েন্স ছিল।
কতক্ষণ পড়াশোনা করতে?
কোনো ঘড়ি ধরে কখনো সময় বেঁধে আমি পড়াশোনা করিনি, যতক্ষণ প্রয়োজন হতো ততক্ষণ।
তাও তাও
তাও বলতে ওখানকার শিডিউলে দু ঘন্টা ছ ঘন্টার নিজস্ব পড়াশোনার সময় ছিল।
আচ্ছা, আর এ পড়াশোনার বাইরে শখ?
শখ বলতে গল্পের বই পড়তে আমি ভালোবাসতাম, আমি ড্যান ব্রাউনের ফ্যান। তা বাদ দিয়ে আমি আবৃত্তি করতে ভালোবাসি। আবৃত্তি আবৃত্তিটা আমার পেশা না হলেও অবশ্যই আমার নেশা। ব্রততী বন্দ্যোপাধ্যায়ের আমি প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে আমি ছাত্র। তা বাদ দিয়ে আমি সুইমিং করেছি চার পাঁচ বছর, আমি বারাসাতে সুইমিং করেছি, সুইমিং শিখেছি। সুইমিংয়ে আমার দু তিনটে মেডেল আছে।
আচ্ছা, কি বলবে আহ, ভবিষ্যৎ আহ, মানে এর পরের যারা পরীক্ষা?
আমি নাম্বারটাই সঠিকভাবে ভুলে গেছি।
আচ্ছা, কততম র্যাঙ্ক?
সেকেন্ড হয়েছে।
সেকেন্ড হয়েছে। কোন স্কুলে পড়তো?
হ্যাঁ হ্যাঁ, ও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে।
আচ্ছা, আহ, কি নিয়ে পড়াশোনা করতো?
স্ট্যাটিস্টিক্স নিয়ে।
সায়েন্স নিয়ে।
হ্যাঁ, ইকোস্ট্যাট নিয়ে পড়েছে।
আচ্ছা, তোর ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
ও ইকোস্ট্যাট নিয়ে এগোবে।
আচ্ছা, পড়াশুনো কতদূর? আহ, মানে আহ, ভ- ভবিষ্যতে কি করতে চায়?
হ্যাঁ, ওই যে স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়াশোনাটা করবে।
আচ্ছা, কেন এই সাবজেক্টটার প্রতি?
ওর এই ভালো লাগা এটা।
আহ, কতক্ষণ পড়াশোনা করতো?
মানে ওই রকম মানে নিয়মিত যে এত ঘন্টা পড়তো সেটা তো কোনো কথা নেই। ওর যতটুকু ভালো লাগতো ও তো পড়তো।
এমনি পড়াশোনার কোনো বাঁধা ধরা নিয়ম ছিল?
না না,
ওখানেই আহ, নরেন্দ্রপুরেই থাকতো?
হ্যাঁ, নরেন্দ্রপুরে থাকতো।
কেন পাঠালেন কেন নরেন্দ্রপুর?
ওই যে মাধ্যমিকে মানে রেজাল্টটা ভালো হলো।
কত পার্সেন্ট পেয়েছিল মাধ্যমিকে?
ও নাইনটি সিক্স পার্সেন্ট পেয়েছিল।
আচ্ছা, র্যাঙ্ক করেছিল?
না তো মানে খুব র্যাঙ্কটা করতে পারেনি, সেই আফসোস।
র্যাঙ্ক হয়নি। আচ্ছা,
তারপর বললো দেখি মিশনে অ্যাডমিশন নিই, অ্যাডমিশনে চান্স পেয়ে গেল। তারপর ওখানে দিয়ে দেওয়া হলো।
ওর বাবা ওর বাবা কি করতেন?
বাবা ব্যবসা করে।
ব্যবসা করে। আর আপনি?
আমি হাউস ওয়াইফ।
House wife. তো বা ছেলের এই যে আহ, সাফল্য এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান সব মিলিয়ে কতটা উদ্বিগ্ন নাকি খুশি, কি
না, ও চিন্তিত একটু, যে এই সব যা শুনি যে এই চাকরি নিয়ে যা সমস্যা, প্রকৃত পড়াশুনো করেও যারা চাকরি পান না, এর জন্য খুব খারাপ লাগা।
চিন্তিত? আচ্ছা, তো উম, কতদিনের মানে পড়াশোনার বাইরে ওর কি শখ ছিল?
পড়াশুনো মানে ও সুইমিং করতো, আবৃত্তি করে।
হুম, আচ্ছা, এমনি ছোট থেকেই ও?
হ্যাঁ, ছোটো থেকে ওকে না আমাকে কোনো দিন জোর করে পড়াশুনো করাতে হয়নি, ও ভালোবেসে পড়াশোনাটা করেছে।
আগে কোন স্কুলে পড়তো মাধ্যমিক?
আগে গভর্নমেন্ট প্যারিচরণ পিসিএস হাই স্কুলে পড়তো।
আচ্ছা, তো একটাই তো ছেলে, তো ওকে এরকম আবাসিকে পাঠিয়ে উম, আহ, কষ্ট হতো না?
হ্যাঁ, প্রথম খুব কষ্ট হয়েছে, কিন্তু ওই যে ছেলের ভালোর জন্য একটু ত্যাগ করতে হয়েছে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম ডালিয়া সাহা।